ফুরফুরা শরীফের পীর আবু বকর সাহেব ডাক্তার জাকির নায়েককে কাফের বললেন, আলী আকবর সাহেব কাফের বললেন, এই বিষয়ে আপনার অভিমত কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই। কোনো মুসলমানকে কাফের বললে ও যদি অরিজিনাল কাফের না হয় তাহলে যে বলে সে কাফের হয়, এ ব্যাপারে 8-10টা মুতাওয়াতের হাদিস আছে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য ডাক্তার জাকির নায়েককে কাফের বলার মতো কোনো দলিল প্রমাণ আমার জানা নেই। আমার জানা মতে তিনি হানাফি মাযহাবের বাইরে কথা বলেন, কারণ তিনি শাফিঈ মাযহাব, তার পরিবার শাফিঈ মাযহাব। কিন্তু আমরা তার সাথে ফেকার ব্যাপারে একমত না হলেও তিনি দিনের দাওয়াত দেন, দিনের কাজ করেন, আমরা তার জন্য দোয়া করি। তার ভুল ভ্রান্তি আছে, আল্লাহ যেন মাফ করে দেয়। ভুলকে ভুল বলা, ভালোকে ভালো বলা, এটাই উচিত। আল্লাহ তাআলা মাফ করেন। সন্তান কি মা বাবাকে যাকাত ফিতরা দেওয়া যাবে কিনা? সন্তান মা বাবাকে যাকাত ফিতরা দিতে পারে না, কারণ মা বাবার খরচ বহন করা সন্তানের উপর ফরজ। সন্তান যদি বাপ মাকে দেয় তাহলে তো তার টাকা তারই চলে আসলো। বাপ মা এবং সন্তান এদেরকে যাকাত দেওয়া যায় না। আমি একটা নারী, আমার স্বামী আছে, ছেলে মেয়ে আছে, কিন্তু একটা পুরুষ আমাকে খুব বিরক্ত করছে এবং তার স্ত্রী সন্তান সব আছে, সে আবার নামাজ পড়ে। সে যদি আল্লাহর ভক্ত থাকে তাহলে কিভাবে এ কাজ করে? আমি কিন্তু তার মুখ দেখতে চাই না, তাহলে আমার করণীয় কি? আল্লাহ তাআলা হেফাজত করেন। মানুষের ভিতরে পশুত্ব আছে, নামাজ পড়ার পরও মানুষ খারাপ কাজ করতে পারে। এই জন্য আপনি খুব কঠোর হবেন, এটা শয়তানের বড় প্রতারণা। আপনি খুবই কঠোর হবেন, তাকে সম্পূর্ণ অ্যাভয়েড করবেন, প্রয়োজন হলে স্বামীকে বলবেন, কারণ আপনি স্বামীর সহায়তা নিলে বরং সহজ হবে, স্বামীর চেয়ে আপন কেউ নেই। মাঝে মাঝে অফিস উপস্থিত না থেকে বাসায় সময় কাটিয়ে পূর্ববর্তী অফিসে বসের অনুমতি সাপেক্ষ নিজের ইচ্ছায় হাজিরা খাতায় সই করে, এটা জায়েজ হবে না। পুরুষ এবং মহিলাদের নামাজের আলাদা, পুরুষ মহিলা একরকম নামাজ পড়তে পারে, আর রুকুটা হালকা করা, সিজদা গোটাসোটা হওয়া, বসার সময় আসন গেলে বসা, এটা কোনো কোনো হাদিসে আসছে, একটু দুর্বল। অশ্লীলতায় জড়িয়ে যায় মাঝে মাঝে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আবার জড়িয়ে যায়, আল্লাহ মাফ করবে কিনা? জি, বান্দা তো গুনাহ করবে। আমরা যখন গুনাহ করে ফেলবো তখন দেরি না করে তওবা করব। তওবার শর্ত হলো অনুতপ্ত হওয়া, আর কখনো করব না, এটা নিয়ত করা শক্ত, আল্লাহ আর করবো না, তুমি তৌফিক দাও। এই নিয়ত যদি আল্লাহ তো অন্তর দেখছেন, শক্ত হয় অবশ্যই আল্লাহ মাফ করবেন। এরপরে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। যদি আবারও হয়ে যায়, আগের তওবা নষ্ট হবে না, আবারও খালেস নিয়তে আর কখনো করব না বলে তওবা করতে হবে, কান্নাকাটা করতে হবে। যে পরিবেশে গুনাহ হয় ওই পরিবেশ থেকে দূরে যেতে হবে। দিন রক্ষার জন্য প্রচার করা যেমন জরুরি, দিন সম্পর্কে থেকে তাদের জিহাদ করাটাও কি ততটা জরুরি? জিহাদ তো করতে হয় রাষ্ট্র, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু মিন দুনিহি। অস্ত্রের যুদ্ধের জেহাদ এটা রাষ্ট্রপ্রধানের নির্দেশে করতে হয়। হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করা এটা আমাদের দায়িত্ব, কিন্তু প্রতিবাদ মানে মারামারি করা নয়, প্রতিবাদ মানে বিশৃঙ্খলা করা নয়, অন্যায়কে অন্যায় বলা, অন্যায়কে খারাপ বলা, অন্যায়কারীর শাস্তির দাবি করা, শান্তির সাথে শান্তির ভাষায়, যে যতটুকু পারবেন।